1500 বছর আগে এদের পেতাত্তা যারা নব্য আবু জেহেল সেজেছিল, এরাও বুঝে ফেলছিল আমরা যে কায়দায় আছি, কোরআন যদি মানুষের দেশে শোনে আর বুঝে ফেলে তাহলে আমাদের চেয়ারেরও পায়া থাকবে না। এই জন্য অনুমতির সিস্টেম করেছিল। জাতির সামনে যেহেতু আজ প্রকাশ হয়ে গেছে, কোরআন যারা বাধা দেয়, শুনতে দেয় না, তারা এক নম্বরে কাফের। তারা কি? আরো জোরে। এই 15.5 বছর এগুলো যারা বাধা দিয়েছেন, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, আপনি কাফের। কাফেরের জানাজা পড়া জায়েজ আছে, কবরে দেওয়া। তাহলে এ দেশে যারা এতদিন এই করলেন এই 15.5 বছর, তাদের এখন আর জানাজার দরকার কি, কবরে দেওয়ার দরকার কি? পুড়িয়ে ফেলেন, কারণ ও তো এমনি জাহান্নামে যাবে। জাহান্নামে গেলে তো আগুনে পুড়বে, আগুন লাগিয়ে দিলাম, পুড়তে থাক। এক কথা বলছেন, এত শক্ত করে বললাম এই জন্য আগামীতে কোনো জালেম যেন এরকম সিদ্ধান্ত না নেয়। দ্বিতীয় নম্বরে কোরআনের শ্রোতা পেয়েছি আমরা, নাজিল হওয়ার পরেই তারা শুনতে আসতো, বিশ্বাসও করতো এটা আল্লাহর কিতাব, মোহাম্মদ বানাতে পারে না। শোনার পরে যখন দেখতো না এই কথাগুলো তো আমাদের ব্যবসার সাথে মেলে না, আমাদের রাজনীতির সাথে মেলে না, আমাদের পরিবারের সাথে মেলে না, এমনকি আমার ব্যক্তিগত জীবনের সাথে মিলছে না, ওই মানুষগুলো তখন আস্তে করে নবীর কথা শোনার পরে কেটে পড়তো। সূরা নিসা 5 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 61 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ওয়া মানে এবং, ইদা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআল মানে আসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহ মানে আমি আল্লাহ নাযিল করেছি, ওয়া ইলার রাসূলি এবং রাসূলের দিকে আসো। রাআইতাল মুনাফিকিনা, হে নবী আপনি দেখতে পাবেন যাদের অন্তরে গুড় আছে, মুনাফিকি আছে, এই মানুষগুলো ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আস্তে করে আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে কেটে পড়বে। সুতরাং আজকের আলোচনা শেষ হওয়ার আগে দেখেন কোনটা ওঠে না, ওই দু একটা যাচ্ছে আলাদা কারণে, ভালো লাগছে না এই বলে যদি চলে যায়, বুঝবেন ওইটা মুনাফিকের কোনো লক্ষণ নিয়ে যাচ্ছে। প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়া বাদ দিয়ে কেউ যেতে পারবেন না। বিড়ি কয়েকজন খায়, সবাই তো না, কিছু মানুষ আছে আপনি খুব নেশা লাগলে খেয়ে আবার চলে আসবেন। কি আসবেন তো? কারণ রংপুর বিভাগে এটা চলে আমি জানি, কারণ এখানে বিড়ি তৈরি হয়, এই যে পাশের গ্রাম, গাছ, কুড়িগ্রাম, এই সমস্ত জায়গায় আপনারা তৈরি করেন। আপনারা তৈরি করেন, না খেলে হয়, খাবেন দু একটা খান, কিন্তু আস্তে আস্তে ছেড়ে দিন। কমে গিয়েছে অনেক। আমি তো আকিজ গ্রুপে ছিলাম ওই সময়, স্যারকে বলেছিলাম যে আকিজের বড় ছেলে যিনি, বললাম স্যার আপনারা এই কাজ বান্দা ভাত দিয়ে একটা খাবার তৈরি করেন। হুজুর তো খাবার, কিন্তু খাবারে তো খাবার না, মানুষের লাঞ্চ নষ্ট হয়ে যায়, কলিজা নষ্ট হয়ে যায়। ওয়ালা তুখলিকু ওয়ালা তালকু বিআইদিকুম ইলা তাহলুকাতি, নিজেদেরকে নিজেরা ধ্বংস করে ফেলো না। বিড়ি যারা খান আপনার লাঞ্চ নষ্ট হয়ে যায়। এই লাঞ্চ তো আর আপনার নিজের না, এটা একটা আমানত। এটা কে দিয়েছে বলেন তো? সুতরাং নিজেরা নিজেকে নষ্ট করবেন না। 22,000 কি 22 কোটি টাকা না কত কোটি টাকা একটা রিপোর্ট পেয়েছিলাম যে মানুষ ধোয়া দিয়ে শুধু উড়িয়ে দেয়। এমনি আমরা গরিব মানুষ, তারপরে রংপুর বিভাগ আরো গরিব, আর আপনারা বেকাগুলো নষ্ট করে। বিড়ি আস্তে আস্তে ছেড়ে দেবেন, কারা হাত তোলেন? তার মানে দু একজন আছে স্যার, ঠিক আছে, আপনারা ছেড়ে দেবেন। এ জিনিস ভালো জিনিস না। 3 নম্বরে কোরআনের শ্রোতা ছিল তারা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিচয় দিচ্ছেন, দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সূরা আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আমার দৃষ্টিতে মুমিন তো তারা, আমার দৃষ্টিতে মুমিন তো তারা যাদের সামনে আমার নাম উচ্চারণ করলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। তেলাওয়াত যদি হয় তাদের সামনে, আমার আয়াতগুলো শোনার পরে বোঝার পরে তাদের ঈমান যা ছিল বেড়ে যায়। কোরআনের আলোচনা শুনে সবার চোখে পানি আসবে না? ওয়াইদা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীযু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। সূরা মায়েদা 7 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 83 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, যখন তেলাওয়াত করবেন আপনার প্রতি যেটা আমি নাযিল করেছি এই কোরআন, দেখবেন আপনার সামনে কিছু মানুষ আছে তারা এর মর্ম বাণীগুলো যখন উপলব্ধি করতে পারবে, মনের অজান্তেই তাদের চোখ দিয়ে পানি পড়ছে।
কোরআনের আলোচনায় সবাই মুগ্ধ হবে না, মন দিয়ে শুনবেও না, চোখ দিয়ে পানিও আসবে না। এটা বোঝার মতো একটা যোগ্যতা থাকা লাগবে মিনিমাম। যাদেরই আছে দেখবেন কোরআনের আলোচনা যখন গভীরে পৌঁছিয়ে যাবে, ওরা বসে আছে কিন্তু অশান্তি তাদের চোখ দিয়ে পানি পড়ছে। বাড়ি যাওয়ার সময় যারা সিদ্ধান্ত নেবে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, জীবনে আজকে থেকে যদি ভরসা করি আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা করব না। কোরআন নাযিল হওয়ার পর থেকে শ্রোতা পেলাম কয় প্রকার? তিন প্রকার। বলে এখানে যেহেতু কাফের নেই, মুনাফিকও থাকলে থাকতে পারে। কারণ হচ্ছে নবীজি ইন্তেকালের আগে মুনাফিক তৈরি হবে কোন কাফেরদের ভেতরে, ইহুদিদের ভেতরে, বৌদ্ধদের ভেতরে, হিন্দুদের ভেতরে, খ্রিস্টানদের ভেতরে কথা বলেননি। নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন মুনাফিক এটা তৈরি হবে শুধুমাত্র আমার উম্মত মুসলমানদের ভেতরে। আর আমরা যেহেতু এদেশে 96% মুসলমান, আমাদের ভেতরে মুনাফিক তৈরি হওয়ার সম্ভাবনা নেই। বলেন বলেন, আপনি দেখেন তো আপনি কি না। আয়াতুল মুনাফিকি সালাসা, ইদা হাদ্দাসা কাযিবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খান। নবীজি বলেন মুনাফিকের চার মাসে তাদের ভেতরে যারা কথা বললেই মিথ্যা কথা বলে। এই কথা বলেন না কেন? এই আচরণ বাংলাদেশে নেই। কত হাসি পট্টি বাঁধা মানুষ হাতে তসবি নিয়ে ঘুরতো, সেও যে এরকম ডাহা মিথ্যা কথা বলতে পারে ক্ষমতার কারণে। এখন যে বলছে যে না আমি পদত্যাগ করিনি, এই ভিডিও কি বানানো নাকি? এক কথা বলেন না কেন? আপনি যদি পদত্যাগ না করে থাকেন তাহলে রাষ্ট্রপতি যেটা বলছে এটা কি বানিয়ে বলছে? ধোকা দিয়ে বোকা বানিয়ে এতদিন খেয়েছেন, এখনো খেতে চান। আপনি তো টাটকা নির্ভেজাল মুনাফিক। কারণ কথা বললেই মিথ্যা কথা বলেন। মুনাফিকের পক্ষে যদি কোনো মুমিন থাকে, কেউ মুনাফিক? এই কথা বলছেন কেন? যার হাতে শাপলা চত্বরের আলেমদের রক্ত লেগে আছে, যার হাতে 2024 সালের মুক্তিযোদ্ধাদের রক্ত লেগে আছে, কথা বলেন না কেন? এই মানুষের পক্ষ নিয়ে এখনো পর্যন্ত আপনি স্ট্যাটাস দেন, বলেন আমি আছি আপা, ঘাবড়াবেন না। আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। আমি তার শয়তান দেখিনি, পরে ভিডিও দেখি আমার মনে হলো শয়তান যদি দেখতাম তো এইরকমই হতো। এটা টাটকা নির্ভেজাল শয়তান, বাড়ি গোপালগঞ্জে, ধরা পড়েছে কয়েকদিন আগে। এবার পিটিয়ে সোজা করবে প্রশাসন। এক কথা বলেন না কেন? আপা ঘাবড়াবেন না।
ও যেই বলেছে আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। আমার মনে হয় প্রশাসন ওরে ধরেছে নরম বানাতে, আমরা চাই ওরে নরম বানিয়ে ফেলুক। এক কথা বলেন না কেন? জালেমদের তালিকা করে করে ছোট জালেম আর মাঝারি জালেম বাদ দিয়ে যারা বড় বড় জালেম ছিল প্রত্যেকটি জালেমের তালিকা করে ছবি নিয়ে মোড়ে মোড়ে টাঙিয়ে দেবেন। এদেশে কিয়ামতের আগে কোনো জালেম যেন আর প্রতিষ্ঠিত হতে না পারে। তিন প্রকার যে শ্রোতার কথা বলছিলাম, কাফের নেই আমরা বুঝলাম, কিন্তু মুনাফিক যেহেতু এটা তৈরি হওয়ার সম্ভাবনা এখানে আছে, আমরা যেন মুক্ত হতে পারি এই জন্য হাদিসটা বললাম। কথা বললে যারা মিথ্যা বলেন, ওয়াদা দিলে যারা ঠিক রাখেন না, ভঙ্গ করে ফেলেন। এতদিন পর্যন্ত যাই ছিল, এই 2-3 দিনের ভেতরে দেখছি অনেকে বিভিন্ন ওয়াদা দিচ্ছে জনগণের সাথে, এটা আর একটা ধোঁকা হতে পারে। অনেকেই বলছে আমরা বাড়ি বাড়ি কার্ড তৈরি করে দেব যদি ক্ষমতায় যেতে পারি। আর যে যা বলছেন কথাগুলো কিন্তু ঠিক রাখা লাগবে। ভোট নেওয়ার জন্য এখন আপনি সেই কেজি 10 টাকা চাল খাওয়াবো বলে চালিয়ে দেবেন, আর ভোট হয়ে গেলে 60 টাকা কেজি চাল হয়ে যাবে। মানে কথা যা দিচ্ছেন এটা যেন ঠিক থাকে, জনগণের সাথে যেন ধোঁকাবাজি না হয়। অনেকে এই ধোঁকাবাজি করার জন্য নেমে পড়েছে। এক কথা বলছেন না কেন? জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ তাহের উনি ঘোষণা দিয়েছে, যদি এদেশে ইসলাম ক্ষমতায় যেতে পারে যুবকদেরকে আমরা ঋণ দেব। এই কথার সূত্র ধরে অনেকে এখন বলছে যদি আমরা যেতে পারি বাড়ি বাড়ি কার্ড দেব। কি কার্ড দেবে? এই জন্য কথা দিচ্ছেন দেন, কথাটা যেন ঠিক থাকে, কারণ কথা দিয়ে কথা যে রাখে না সে মুনাফিক। এই কথা বলেন না কেন? জাতি যেহেতু 53 বছর ধোকা খেয়েছে, অন্তত এবার আর যেন জাতি ধোকা না খায়। এবারও যদি ধোকা খান আপনি আর কিয়ামতের আগে মাথা তুলে দাঁড়াতে পারবেন না। 3 নম্বরে কোনো কিছু আমানত রাখলেই খেয়ে ফেলে। এই কথা বলেন না কেন? এটা যে আমরা 53 বছর দেখলাম না, যাদেরই দিয়েছি আমানত তারাই খেয়ে ফেলেছে। দরবেশ, এত বড় দরবেশ পৃথিবীতে আছে, দাড়ি কেটে নমো হয়ে গেছে। আর কি আমানত, 36,000 কোটি টাকা আপনি এক জীবনেও গণনা করে শেষ করতে পারবেন না।